জবাব চাই গদ্দার, লজ্জা, ছি ছি, ধিক্কার। নিজের এলাকায় নিজে জিততে পারবে না বলে তৃণমূলকে অ্যারেস্ট করা, কত ক্ষমতা আমরাও দেখব। আমরা তো চাই নিরপেক্ষ ইলেকশন কমিশন, কিন্তু এখন এটা হয়ে গেছে, আমি না বললেও আপনারা বুঝতে পারছেন, বিজেপি যা বলছে কাল তাই হচ্ছে, বিজেপি যা বলছে পরশু তাই হচ্ছে। আর এখানে আমাদের লড়াইটা বিজেপির বিরুদ্ধে ডাইরেক্ট। দিল্লিতে ইন্ডিয়ান অ্যালায়েন্সের সাথে থাকলেও আমার দেওয়া নাম, এখানে সিপিএম এর সাথে আমরা নেই, কংগ্রেসের সাথে আমরা নেই, ওরা বিজেপির সাথে আছে। তৃণমূলের এত বুথকর্মী অ্যারেস্ট, এত নেতা অ্যারেস্ট, সিপিএম এর কোন নেতা অ্যারেস্ট হয়েছে? সবচেয়ে বড় চোরকা পার্টি, 34 বছর খুন করে জ্বালিয়ে পুড়িয়ে কংগ্রেসের জোড়া মার্ডার করার নেতারা অ্যারেস্ট হয়েছে? হয়নি। যত রাগ তৃণমূলের ওপরে, কারণ জানে তৃণমূলের গ্যারেন্টি এনআরসি আসলে আমরা করতে দেব না, আমরা মানুষকে ভাগাতে দেব না। তৃণমূলের গ্যারেন্টি কে হবে না, কে করলে টুফা করলে যাও নিজে গিয়ে আগে নাম লিখে বিদেশি হও, তারপরে অন্য লোককে বিদেশি বানাও। আমরা ডিটেনশন ক্যাম্প করতে দেব না, পরিষ্কার বলে রাখছি। আমরা মানুষের উপর অত্যাচার করতে দেব না, পরিষ্কার বলে রাখছি। মোদির গ্যারেন্টি মোদির ছবি, আর আমাদের গ্যারেন্টি আমি নই, আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার মা মাটি মানুষ, আমার মা বোনেরা আমার গ্যারেন্টি, আমার ভাই বোনেরা আমার গ্যারেন্টি, আমার হিন্দুরা আমার গ্যারেন্টি, আমার মুসলিমরা আমার গ্যারেন্টি, আমার তপশিলীরা আমার গ্যারেন্টি, আমার আদিবাসীরা আমার গ্যারেন্টি, আমার পাঞ্জাবিরা আমার গ্যারেন্টি, আমার পাহাড়িরা আমার গ্যারেন্টি, আমার তপশিলীরা আমার গ্যারেন্টি, আমার লক্ষ্মীর ভান্ডার আমাদের গ্যারেন্টি। মনে রাখবেন, তৃণমূল কংগ্রেস সরকার আছে বলেই লক্ষ্মীর ভান্ডার চলছে এবং চলবে, কন্যাশ্রী চলছে এবং চলবে, শিক্ষাশ্রী চলছে এবং চলবে, ক্লাস 9-এ সাইকেল পাচ্ছেন এবং পাবেন।
10-12 ক্লাসে যে স্মার্টফোন দেওয়া হতো, সেই স্মার্টফোনটাও আগামী বছর থেকে 11 ক্লাসে ছাত্রছাত্রীরা পেয়ে যাবে, যাতে তারা 11-12 দুটো ক্লাসে পড়াশোনা করতে পারে। মা বোনেরা আমার, মহিলারাই আজকে স্বাস্থ্যসাথী পরিবারের মেম্বার, আপনারাই লক্ষ্মীর ভান্ডার, আপনাদের রূপশ্রী প্রকল্প, ছাত্রছাত্রীরা আজ পড়াশোনায় কত ভালো হয়েছে, আজকে কত সুযোগ হয়েছে ওদের। সারা ভারতবর্ষের চেহারা দেখুন। মোদিকে বলুন, তুমি দেশ বাঁচাবে, দেশ বেচবে না, এই গ্যারেন্টি আগে মানুষকে দাও। তুমি আম্বেদকরের সংবিধান বেচে দিয়েছো, তুমি ইতিহাস বিকৃত করে দিয়েছো, তুমি গান্ধীজিকে মানো না, তুমি নেতাজিকে মানো না, তুমি বিরসা মুন্ডাকে মানো না, তুমি মৌলানা আবুল কালাম আজাদকে মানো না, তুমি স্বামী বিবেকানন্দকে মানো না, তুমি নেতাজিকে মানো না, তুমি রবীন্দ্রনাথকে মানো না, তুমি নজরুলকে মানো না, তুমি বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দাও, তুমি বিরসা মুন্ডাকে মানো না, তুমি পঞ্চানন বর্মা মানো না, তুমি সারি সারনা ধর্ম নিয়ে আজ পর্যন্ত করে দাওনি, আমরা বারবার বলা সত্ত্বেও। কি করেছো তুমি? গ্যাসের দাম বাড়িয়েছো 1000 টাকা, গরিব মানুষ কেরোসিনও পায় না। ইলেকশন আসলে 200 টাকা কমবে, আর ইলেকশন চলে গেলে গ্যাস বেলুনের মতো ওটা বাড়বে, ফুলে ফুলে বাড়বে। অর্থাৎ তখন আপনাদের আবার বলতে হবে, ওহে নন্দলাল, বিনা পয়সায় চাল ফুটছে, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। এই তো তোমাদের কাজ। আর মিথ্যে কথা বলে বেড়াচ্ছে, এত দেবো অত দেবো। 15 লক্ষ টাকা করে দিয়েছিল, পেয়েছেন? 1 লক্ষ টাকা পেয়েছেন? 2 লক্ষ টাকা পেয়েছেন? 3 লক্ষ টাকা পেয়েছেন? 4 লক্ষ টাকা পেয়েছেন? 5 লক্ষ টাকা পেয়েছেন? 6 লক্ষ টাকা পেয়েছেন? 7 লক্ষ টাকা পেয়েছেন? 8 লক্ষ টাকা পেয়েছেন? 9 লক্ষ টাকা পেয়েছেন? 10 লক্ষ টাকা পেয়েছেন? জিরো বাদ দিয়ে 1 টাকাও পেয়েছেন?
বলেছিল না 15 লাখ টাকা দেব? क्या बोला था? 15 লাখ রুপিয়া দেंगे। আর আজকে মুসলিম দেখলেই এনআইএ, হিন্দুদেরও ছাড়ে না। কে বলছে হিন্দুদের জন্য না, মিথ্যে কথা। মাছের মাথাটা যদি ক্যা হয়, মাছের লেজাটা হচ্ছে এনআরসি। মনে রাখবেন, ক্যার পরেই এনআরসি। বিজেপির মন্ত্রী বলছেন কাউকে তৃণমূলের এখানে ক্যা করতে দেবো না। আরে তুই হরিদাস ফার্স্ট, আগে তুই হতো, বল তুই আগে ফার্স্ট, নিজে অ্যাপ্লাই কর, নিজে আগে বিদেশি হ, তারপরে লোককে বিদেশি বানাস। আমরা সবাই বলছি আমরা সবাই নাগরিক, কি ঠিক তো? আপনারা যদি নাগরিক না হতেন, মোদি কার ভোটে জিতেছে 10 বছর? আপনাদের ভোটে, জনগণের ভোটে। পঞ্চায়েত কার ভোটে জিতেছে? আপনাদের ভোটে। আমি কার ভোটে জিতেছি? আপনাদের ভোটে। মিউনিসিপ্যালিটি কার ভোটে জিতেছে? আপনাদের ভোটে। তা সবার ভোটে যদি আমরা জিতি, তাহলে আজকে কেন বলবে হঠাৎ ইলেকশনের আগে তোমরা নাগরিক নও, তোমরা বিদেশি? এটা অপমান নয়, এটা লাঞ্ছনা নয়, এটা বঞ্চনা নয়, এটা অত্যাচার নয়। আজকে বড় বড় কথা, বাংলায় নাকি মহিলা নির্যাতন হয়। বাংলা সবচেয়ে সম্মান দেয় মা বোনদের, বাংলা সম্মান দেয় দলিতদের, বাংলা সম্মান দেয় সংখ্যালঘুদের, বাংলা সংখ্যা দেয় সব সম্মান দেয় তপশিলীদের, বাংলা সম্মান দেয় সর্বধর্ম, সর্ববর্ণ, সর্বজাতির।